আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হলো উত্তরাধিকার সম্পত্তি অবশেষে বন্টন করার নিয়ম পরিবর্তন হয়েছে কিনা সে বিষয় নিয়ে ভূমি আইন কি বলে, নতুন ভূমি আইন কি গেজেট প্রকাশ করলো তা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন নতুন ভূমি আইন পাশ হয়েছে। নতুন গেজেট প্রকাশিত হওয়ার পরেই অনেকের ফেরত জমি যেগুলো মানুষের বেদখলে চলে গিয়েছিল সেগুলো দখল হওয়া শুরু হয়েছে। এ নিয়ে কিছু মামলা অলরেডি রুজু হয়েছে। আজকে আলোচনা হচ্ছে আমি উত্তরাধিকার যে সম্পত্তি সেই বন্টনের বিষয় নিয়ে আমি কিন্তু আজকে আলোচনা করছি যে নতুন আইন কি পদ্ধতি করতে বলল। প্রিয় দর্শক, আপনার বাবার সম্পত্তি, আপনার বাবা হয়তো মারা গিয়েছে অথবা আপনার মায়ের সম্পত্তি, হয়তো আপনার মা জীবিত নেই। এই সম্পত্তি আপনার ভাইয়েরা দখল করে তাদের মতো করে বিলিবন্টন করছে, আপনাকে দিচ্ছে না। আবার এমনও হয় যে সম্পত্তি ভাই বেশি জায়গা জমি বোঝে, সে নিজের মতো করে সম্পত্তিটি নিজের করে নিয়েছে, আপনাকে দিচ্ছে না, এমনও হতে পারে। আবার এমনও হয় যে তার ইচ্ছা মতো সম্পত্তি নিজের ভাগে নিয়ে যেখানে আপনার ফসল হয় না, যেখানে ঘরবাড়ি করার কোনো অস্তিত্ব থাকে না, সেই সব জায়গা হয়তো আপনাকে বুঝিয়ে দিয়েছে। এরকম যদি সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে? প্রিয় দর্শক, তার আগে আপনার এই বিস্তারিত কিন্তু আলোচনা করে নিচ্ছি যে কোন কোন ক্ষেত্রে এ ধরনের অসুবিধা সৃষ্টি হয়। ধরেন আপনার হয়তো বিয়ে হয়ে গিয়েছে, আপনি হয়তো শ্বশুর বাড়িতে চলে গিয়েছেন। এখন আপনার মা বাবা মারা গিয়েছে, আপনার বাবা কিছু সম্পত্তি রেখে গিয়েছে, সেই সম্পত্তির হয়তো আপনি একটা অংশীদার আছেন। ভাইয়েরা নিজেদের মতো করে সম্পত্তি ভাগাভাগি করেছে, সেখানে আপনাকে ওয়ারিশ রাখেনি। দেখা যায় যে তারা নিজেদের সম্পত্তি নিজেরা বন্টন করে নিয়েছে, আপনাকে সম্পত্তি দেয়নি। আবার এমনটা হয় হয়তো দেখা গেল রাস্তার পাশ দিয়ে যেখানে জমি জমা উঁচু থাকে এবং বাসাবাড়ি করা যায়, সেইখানে হয়তো সে নিজে নিয়েছে, আপনাকে হয়তো এমন একটা জায়গায় দিয়েছে যেখানে সে 12 মাস পানি থাকে। আবার দেখা যায় যে আপনার সম্পত্তি, আপনি হয়তো বিদেশে আছেন, কিন্তু আপনার সম্পত্তি সে হয়তো বিক্রি করে দিয়েছে অথবা বন্টন করে দিয়েছে। এরকম যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে নতুন আইনে কিন্তু আপনি মামলা দায়ের করতে পারবেন।
তবে আপনি সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে যে প্রবলেমগুলোতে পড়তে পারেন প্রিয় দর্শক, যদি আপনি হয়তো একটা সম্পত্তি ক্রয় করতে গিয়েছেন, সেই সম্পত্তি যদি ক্রয় করতে গিয়ে আপনি যদি বন্টননামা দলিল না দেখেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। অর্থাৎ আপনার যে সম্পত্তিটি ক্রয় করলেন সেই সম্পত্তি হয়তো তার ভাইয়ের নামে ছিল, তার বোনের নামে ছিল, সে তার ভাইকেও বন্টন করে দেয়নি, সে তার বাবা বোনকেও বন্টন করে দেয়নি। এখন কাউকে বন্টন না করে দিয়ে সে নিজের নামে নামজারি করেছে, নিজের নামে নামজারি খতিয়ান সৃষ্টি করেছে, নিজের নামে সে খাজনা পরিশোধ করছে, নিজের নামে সে দলিল করেছে। এই সম্পত্তি আপনি ক্রয় করার পরে পরবর্তীতে যদি তার উত্তরাধিকার যারা আছে তারা যদি দাবি করে এবং মামলা করে, তাহলে কিন্তু আপনার আগের যে ওনার নামজারি ছিল, আগের যে ওনার আপনার খাজনার যে ডিসিআর ছিল, এগুলো কিন্তু সব বাতিল হয়ে যাবে। অর্থাৎ সম্পত্তি কিন্তু আপনার অংশীদারকে না দিয়ে সম্পত্তি বিক্রি করতে পারবে না, দান করতে পারবে না। তাহলে আপনার কিন্তু মস্ত বড় একটা বিপদ হয়ে যেতে পারে। এদিকে আপনার কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে কি দাঁড়ালো, নতুন যে ভূমি আইন রয়েছে পঞ্চম তফসিলে কিন্তু অনেক কথা বলা হয়েছে, যেখানে আপনার সম্পত্তি যদি কেউ বেদখল করে নেয় সেখানে আপনার কি শাস্তি হবে সে সম্পর্কে বলা রয়েছে। যদি বন্টননামা দলিল সে যদি বন্টন না করে নিজের যদি সম্পত্তিটি গায়েল করে ফেলে অথবা নিজে যদি সম্পত্তিটির খাজনা পরিশোধ করে, তারা যদি নামজারি করে নেয়, তাহলে কিন্তু আপনারা এই নতুন ভূমি আইনে একটি আপনার ফৌজদারি মামলা দায়ের করতে পারবেন। 2004 সালের পরের থেকে কিন্তু বন্টননামা দলিল অর্থাৎ আপোষ বন্টননামা দলিলের কথা কিন্তু বলা হয়েছে। এখানে বলা হয়েছিল এরকম যে দুভাবে আপনি সম্পত্তি বন্টন করতে পারেন। তার ভিতরে এক নম্বর হচ্ছে আপোষ বন্টননামা। সেটা হলো আপনারা হয়তো 4-5 জন ভাই বোন রয়েছেন, সেই 4-5 জন ভাই বোন এক জায়গা বসে কে কোন জায়গা থেকে অংশ নিবে সে বিষয়টি দেখে তার পরবর্তীতে কিন্তু ভাগ করে নিতে পারেন, এক নম্বরে। আর দুই নম্বরে বন্টননামাটি হচ্ছে যে একটা দাগে পাঁচজন ব্যক্তি অল্প অল্প করে নিবে, হয়তো একটা জমি আছে 5 কাঠার, সেখান থেকে পাঁচজনে 5 কাঠা নিয়ে নিবে। আবার অন্য জায়গায় আছে 10 কাঠা, সেখান থেকে 2 কাঠা 2 কাঠা করে নিবে। এরকমভাবেও কিন্তু আপনারা বন্টন করতে পারেন। অর্থাৎ অংশীদারের যে সম্পত্তি রয়েছে সে সম্পত্তি কিন্তু আগে বন্টন করে যার যে যতটুকু পাবে সে ততটুকু কিন্তু বন্টননামা দলিল তৈরি করে তাদের নামে নামজারি করে ডিসিআর করে নামজারি খতিয়ান সৃষ্টি করে পরবর্তীতে খাজনা পরিশোধ করতে হবে। এবং এই খাজনা এবং নামজারি যদি আপনারা না করেন অথবা যদি আপনি বন্টন না করে নিজের নামে করেন, তাহলে পরবর্তীতে যদি 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পরেও যদি আপনার ওয়ারিশরা দাবি করে এবং আদালতে মামলা দায়ের করে, তাহলে কিন্তু আপনার এই নামজারি এবং আপনার যে খাজনা, যে ডিসিআর আপনি নামজারি খতিয়ান করেছেন সেগুলো কিন্তু কোনো কিছুই থাকবে না। অর্থাৎ সব কিছুই কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। সুতরাং সবাই সাবধান। এ বিষয় নিয়ে নতুন আইনও করা করে দিয়েছে। এই আইনেও বলা হয়েছে যদি আপনি এরকম কোনো সিচুয়েশন তৈরি করেন, অর্থাৎ আপনার যারা অংশীদার রয়েছে তাদের যদি সম্পত্তি না দিয়ে নিজে ভোগ দখল করেন, নিজের মতো করে নামজারি খতিয়ান সৃষ্টি করেন এবং নামজারি খতিয়ান সৃষ্টি করে হয়তো বিক্রি করে দিতে পারেন, ভোগ দখল করতে পারেন, এটা এক ধরনের প্রতারণা। সেজন্য কিন্তু আপনার ফৌজদারি আদালতে মামলা হতে পারে। সেই জন্য আপনাকে সাবধান থাকতে হবে, আপনার অংশীদারের সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।